মুরগির রানীক্ষেত রোগ। রোগের লক্ষণ: সাদা চুনের মতো পাতলা মল ত্যাগ করে, নাক ও মুখ দিয়ে আঠালো এক ধরনের পদার্থ বের হয়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয় এবং হা করে নিঃশ্বাস নেয়, ঘাড় বেঁকে যায়, মাথা কাঁপে এবং শেষের দিকে মাথা ঘোরে। রানীক্ষেত ভাইরাস দ্বারা সৃষ্ট তীব্র সংক্রামক রোগ। মৃত মুরগি যেখানে সেখানে ফেললে তা বন্য পশু পাখির মাধ্যমে ছড়ায়, বাতাসের মাধ্যমেও ছড়াতে পারে। হাটবাজার বা অন্যান্য উৎস হতে অসুস্থ মুরগি ক্রয় করে খামারে বা বাড়িতে আনলেও ছড়ায়। খামারে ব্যবহৃত যন্ত্রপাতি এবং মানুষের ব্যবহৃত জামা জুতার মাধ্যমেও ছড়াতে পারে। বছরের সকল ঋতুতে এ রোগ হতে পারে। আমাদের দেশে শীত ও বসন্তকালে এ রোগের প্রাদুর্ভাব বেশি ঘটে, তবে গ্রীষ্মের প্রথম দিকেও এ রোগের প্রাদুর্ভাব ঘটে থাকে। রোগ হওয়ার আগে সময় মতো এ রোগের টিকা দিতে হবে। BCRDV vaccine 7 দিন এবং 21 দিন বয়সের মুরগির চোখে এক ফোঁটা করে দিতে হবে। RDV vaccine 60 দিন এবং 6 মাস পর পর 1 সিসি করে মুরগির উরুর মাংসে ইনজেকশন দিতে হবে। এ রোগের কোনো চিকিৎসা এবং নির্দিষ্ট কোনো ঔষধ নেই। তাই রোগ দেখা দেওয়ার পর অসুস্থ মুরগিকে সুস্থ মুরগি হতে আলাদা করে রাখতে হবে। 1 মিলিলিটার জেন্টামাইসিন 5% 19 মিলিলিটার ডিস্টিল ওয়াটারে মিশিয়ে 1 সিসি করে অসুস্থ মুরগিকে 3 দিন ইনজেকশন দিলে ভালো উপকার পাওয়া যায়। টেট্রাসাইক্লিন বা হস্টাসাইক্লিন 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিশিয়ে আক্রান্ত মুরগিকে পান করতে দিতে হবে। সুস্থ মুরগিকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট মিশ্রিত পানি পান করতে দিতে হবে। এতে খামারে রোগের বিস্তার রোধ করা সম্ভব হবে। মনে রাখবেন, রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে মুরগি যদি মারা যায় তবে তাকে অবশ্যই দূরে কোথাও নিয়ে মাটিতে পুঁতে ফেলতে হবে। উপরোক্ত সকল ঔষধ, ইনজেকশন, পাউডার ইত্যাদি দ্রব্য আপনি খুব সহজেই হাঁস মুরগির খাবার বিক্রিকারী দোকানগুলোতে পেতে পারেন।